ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অ্যাপোলো হসপিটালের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচিটি বর্ধমান শহরের বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের রাজেন্দ্র ভবন প্রেক্ষাগৃহে করা হয়। সুগার, প্রেশার, থাইরয়েড, চক্ষু ইত্যাদি নানা বিষয়ে সমীক্ষা করা হয় বিনামূল্যে। বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের তত্ত্বাবধানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পরিষদের সহ সভাপতি গার্গী নাহা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু সেন, তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল, অপার্থিব ইসলাম, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন অ্যাপোলো হাসপাতালের প্রধান সহ ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সদস্য তারকনাথ রায়। এছাড়াও স্বপন মুখার্জি, অরূপ লাহা, পার্থ চৌধুরী সহ অন্যান্য ব্যক্তিবর্গরা।
রাজেন্দ্র ভবন যে অনুষ্ঠান ভবনটি আছে সেখানেই এসেছিলাম। আমাদের ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ এখানে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে এসেই যোগ দিয়েছিলাম। অবশ্যই আমি আমার বক্তব্যতেও একই কথা বললাম যে সাংবাদিকরা হচ্ছে এমন যাদের চোখ দিয়ে কিন্তু সাধারণ মানুষ গোটা বিশ্বকে দেখে। তাই তারা যখন তাদের সাংবাদিকতার পেশার বাইরেও সাধারণ মানুষের জন্য এই সমস্ত উদ্যোগ নিয়ে থাকেন, সেটা সত্যিই সাধুবাদ জানানোর মতোই। কারণ তারা যে শুধুমাত্র সাধারণ মানুষকে খবর পরিষেবা দিচ্ছে, খবর দিয়ে তাদেরকে সমৃদ্ধ করছে তাই না, তাদের যাতে তারা সুস্থ থাকতে পারে, তারা যাতে ভালো থাকতে পারে, তারা সারা বছর বিভিন্ন ধরনের কর্মসূচি এই অ্যাসোসিয়েশন থেকে নেওয়া হয়। যেরকম আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, আগামী দিনে রক্তদান শিবির হবে। এর আগেও আমি অনুষ্ঠান অ্যাটেন্ড করেছি যেখানে স্বাস্থ্য সংক্রান্ত সেমিনার হয়েছে। তা আমার মনে হয় যে সাংবাদিকরা এইভাবেই যাতে সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য এরকম উদ্যোগ সত্যি খুবই ভালো।
আজকে আমাদের ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে এবং বর্ধমান অ্যাপোলো হসপিটালের সহযোগিতায় আমরা একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আমরা নানা রকমের অনুষ্ঠান করে থাকি, সামাজিক কাজকর্ম করে থাকি। আজকে সেটা আমাদের এখানে স্বাস্থ্য শিবির আয়োজন করেছে। চোখ হবে, ইসিজি হবে, ব্লাড হবে, নানা রকমের ট্রিটমেন্ট আমরা এখানে করাবো। সমস্ত সাংবাদিক বন্ধুরা এবং অন্য যারা আসবে তাদের প্রত্যেকে ফ্রি অফ কস্টে এই স্বাস্থ্য শিবিরের আয়োজনে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। হ্যাঁ, তাদেরও দেওয়া হবে। আমার নাম স্বপন মুখার্জি, ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বর্ধমান জেলার সভাপতি।
অ্যাসোসিয়েশনের উদ্যোগে বর্ধমান অ্যাপোলো হসপিটালের সহযোগিতায় আজকে একটা বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজিত করা হয়েছে। এখানে আমাদের বর্ধমান শহরের যত জার্নালিস্ট বন্ধুরা আছেন তাদের সবাইকার স্বাস্থ্য পরীক্ষা করানো হচ্ছে।
এইটা বর্ধমান অ্যাপোলো হসপিটালের সহযোগে এই স্বাস্থ্য শিবির চলছে।
এর আগেও তো ইন্ডিয়ান জার্নালিস্টের সঙ্গে কাজ করেছেন।
অবশ্যই, খুব ভালো। আমরা এই ধরনের সামাজিক সচেতনতা সৃষ্টিকারী এই গোষ্ঠীকে পাশে পেয়ে, আমাদের এই সাংবাদিক বন্ধুদের জন্য কিছু করতে পেরে আমরা সত্যি খুব ভালো লাগছে আমার। আমার নাম ঐশী ঘোষ দস্তিদার, আমি বর্ধমান অ্যাপোলো হসপিটালের কর্ণধার।
ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আহ্বানে সাড়া দিয়ে তারা এখানে সারাদিন পরিষেবা দিচ্ছে। এখানে আমাদের সাংবাদিক বন্ধু সহ সাধারণ মানুষ, তাদের পরিবার পরিজন যারা আসবেন, তারা এখানে তাদের স্বাস্থ্য পরীক্ষাটা করে নেবেন। অর্থাৎ আমরা এই সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম আমাদের ব্যাধি আমাদেরকে পীড়া দেয়, বিশেষ করে বর্ষার সময়টা একটা বিষয় থাকে এবং তার সঙ্গে অনেক জটিল জটিল রোগ আমাদেরকে এই সময় ভাবিত করে, সেটা এখন আমরা অনেকেই জানতে পারছি না।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।